এবার আশা জাগাচ্ছেন সূর্যদেব, তাঁর গোচরে কপাল খুলবে ছয় রাশির, আসবে টাকা। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য প্রতি মাসে রাশি পরিবর্তন করে। সূর্য এক বছরে এক দুইটি রাশিতে তাঁর চক্র শেষ করেন। এখন সূর্য মেষ রাশিতে, তিনি চোদ্দ মে বৃষ রাশিতে চলে যাবেন। জ্যোতিষীদের অভিমত যে বৃষ রাশিতে সূর্যের গমন খুবই গুরুত্বপূর্ণ হবে। বৃষ রাশি শুক্রের চিহ্ন, যা সম্পদ, বিলাসিতা এবং বস্তুগত সুখের সঙ্গে জড়িত। শুক্র রাশিতে সূর্যের প্রবেশ সমস্ত বারোটি রাশিকে প্রভাবিত করবে। পনেরো জুন পর্যন্ত সূর্য বৃষ রাশিতে থাকবেন। এর মধ্যে ছয়টি রাশির ব্যক্তিদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবেন। বলা যায় সূর্যের এই রাশির পরিবর্তন এই রাশির ভাগ্যকে উজ্জ্বল করবে। নতুন চাকরি পাওয়ার এবং বেতন বৃদ্ধির ভালো সুযোগ রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকারা সূর্যের গতিবিধিতে উপকার পাবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। এই রাশির সূর্যের এই গোচর খুবই শুভ হবে। আপনি যে কোনো উৎস থেকে অর্থ পেতে পারেন। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। কর্মজীবনে অগ্রগতি হবে। অনেক কাজে সাফল্য পাবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। এই রাশিতে সূর্যের গতিবিধি আপনাকে অনেক সুবিধা দেবে। আপনি আপনার পছন্দের কাজ পাবেন। চাকরি ক্ষেত্রে পদোন্নতি পাবেন। সরকারি চাকরির প্রচেষ্টা সফল হতে পারে। যারা একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন, তারা এখন এটি বাস্তবায়ন করতে পারেন। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। এই রাশির ভাগ্যে আর্থিক উন্নতির দরজা খুলতে চলেছে। নতুন চাকরি পেতে পারেন। পদোন্নতির সঙ্গে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় প্রচুর লাভ হবে। আপনি সম্মান ও খ্যাতি লাভ করবেন। কোনো উৎস থেকে হঠাৎ আর্থিক লাভ হতে পারে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। এই রাশির জন্য সূর্যদেবে বিশেষ আশীর্বাদ থাকবে। কর্মজীবনে এগিয়ে যাবেন। পুরনো সমস্যা থেকে মুক্তি পাবেন। চাকরি ও ব্যবসায় স্থিতিশীলতা থাকবে। আপনার খ্যাতি বাড়বে। নতুন সম্পর্ক তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে এটি আপনাকে উপকৃত করবে। এবার আশা জাগাচ্ছেন সূর্যদেব, তাঁর গোচরে কপাল খুলবে ছয় রাশির, আসবে টাকা। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য প্রতি মাসে রাশি পরিবর্তন করে। সূর্য এক বছরে এক দুইটি রাশিতে তাঁর চক্র শেষ করেন। এখন সূর্য মেষ রাশিতে, তিনি চোদ্দ মে বৃষ রাশিতে চলে যাবেন। জ্যোতিষীদের অভিমত যে বৃষ রাশিতে সূর্যের গমন খুবই গুরুত্বপূর্ণ হবে। বৃষ রাশি শুক্রের চিহ্ন, যা সম্পদ, বিলাসিতা এবং বস্তুগত সুখের সঙ্গে জড়িত।
শুক্র রাশিতে সূর্যের প্রবেশ সমস্ত বারোটি রাশিকে প্রভাবিত করবে। পনেরো।